এই এগুলো একটু ভেতরে নাও না ভাই, কনফারেন্স রুমে নাও না, বলেনি তোমাদেরকে। এই এখানে পুলিশ কি আছে এখানে? কার এগুলো? কোন থানা? সদরে কে আছে? হ্যাঁ হ্যাঁ, তা আপনি এখানে আসামি এখানে আপনি
এটা বসে থাকবেন না, শট নিয়ে আবার তামাশা হবেন না আবার।
না না, চলে আসুন আপা, চলে আসুন আপা, চলে আসুন।
হয়তো বা অন্য মানে কেউ আপনাকে ফিস ফিস করে শীট নিতে চায়, কয়েকজনকে এই শীটের একটা কপি দিয়ে ত্রুটি হয়, আপনারা আলাপ করবেন, ভুল ত্রুটিগুলোও আপনারা দেখবেন। বলেছি যে আমরা কিছু নওগাঁয় কিছু পরিবর্তন করব। আমার মনে হয় যে আমি এক সুইপার কলোনিতে বড় ধরনের অভিযান চালিয়েছি। আকারে বলি তাহলে হলো যে নওগাঁ জেলায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীন সহকারী প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025-এ পুলিশ সুপারের নির্দেশনায় জেলা গোয়েন্দা শাখা এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে আমরা প্রতারক চক্রের 2 জন সহ ভুয়া পরীক্ষার্থী, অভিভাবক সহ আমরা জেলা গোয়েন্দা শাখা কর্তৃক আমাদের 9 জন অ্যারেস্ট হয়েছে। নওগাঁ সদর মডেল থানায় জেলা প্রশাসন অর্থাৎ ম্যাজিস্ট্রেট কর্তৃক এবং পুলিশের সহায়তায় সেখানে 9 জনকে অ্যারেস্ট করা হয়ে, 8 জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং মহাদেবপুর থানায় একজনকে অ্যারেস্ট করা হয়েছে, মোট 18 জন। এদেরকে প্রত্যেকের বিরুদ্ধেই পাবলিক পরীক্ষা নিয়ন্ত্রণ আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। একই সাথে এই চাকরি দেওয়ার নাম করে যে প্রতারণা বা প্রতারক চক্র নওগাঁ জেলায় আছে, সেই চক্রের মূলে কারা আছে সেটা উদ্ঘাটন করার জন্য আমি ইতিমধ্যে আমাদের সংশ্লিষ্ট যারা আছে, বিশেষ করে ডিবি, সদর থানা, তাদেরকে আমি নির্দেশনা দিয়েছি। আমরা নিশ্চয়ই এই প্রতারক চক্রের হোতাদের খুঁজে বের করব, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা প্রতিরোধ করা যায়। ধন্যবাদ।